করতোয়া নদী থেকে ভাসমান লাশ উদ্ধার। সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা গাড়াদহ ইউনিয়ন করতোয়া নদী মাকড়কোলা খেয়াঘাট এলাকায় শাহজাহান পরামানিক ৬০ এর ভাসমান লাশ উদ্ধার করেছে সিরাজগঞ্জ নৌ পুলিশ। সরজমিনে গিয়ে দেখা যায়, গাড়াদহ ইউনিয়ন করতোয়া নদীতে মাকড়কোলা খেয়াঘাটে ভাসমান লাশটিকে দেখতে ইচ্ছুক জনতার ভিড়। শনিবার ১১ই মে বেলা ১২টার দিকে লাশটি উদ্ধার করা হয়। এলাকাবাসী এবং পুলিশ সূত্রে জানা যায়, ভাসমান লাশটির পরিচয় জানা যায়, তিনি হলেন গাড়াদহ ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ডের বাউসাগাড়ি গ্রামের শাহজাহান পরামানিক ৬০, পিতা মৃত ময়েজ পরামানিক। তিনি এক কন্যা সন্তানের জনক। শুক্রবার রাত আনুমানিক ১০টার পরে বাড়ি থেকে বের হয়ে দাঁড় টেনে নদী পার হওয়ার সময় দাঁড় ছিঁড়ে পানিতে পড়ে মৃত্যুবরণ করেন। আরও জানা যায়, মৃত শাহজাহান আলী মির্কি রোগে আক্রান্ত ছিলেন। পরে ঘটনাস্থল পরিদর্শন করেন শাহজাদপুর থানা পরিদর্শক মোহাম্মদ রঞ্জু মিয়া ও শাহজাদপুর সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার কামরুজ্জামান বিপিএম বার। স্থানীয় ইউপি সদস্য জুয়েল হক জানান, শাহজাহান আলী ওরফে শাহজাহান পাগলা গতকাল রাতে নৌকা পার হওয়ার সময় দাঁড় ছিঁড়ে পানিতে পড়ে মৃত্যুবরণ করেছে বলে ধারণা করা যাচ্ছে। এবং এ বিষয়ে তিনি আরও জানান, এলাকাবাসী কারো সঙ্গে তার কোনো শত্রুতা ছিল না। এমনকি মৃত শাহজাহান পরামানিক কিছু মানসিক রোগী ছিলেন। মৃত শাহজাহান পরামানিক অন্যের বাড়িতে কাজ করে ও ভিক্ষা করে সংসার চলত। এ বিষয়ে সিরাজগঞ্জ নৌ পুলিশ পরিদর্শক মোহাম্মদ আরিফুল ইসলাম বলেন, লাশটি শাহজাহান পরামানিক বলেই শনাক্ত করেছে এলাকাবাসী। এলাকাবাসী অনুরোধ এবং কোনো অভিযোগ না থাকার কারণে নিহত স্বজনদের হাতে লাশটি হস্তান্তর করেন।
স্যার, সর্বশেষ।
আচ্ছা, আপনারা নিশ্চিত অবগত আছেন যে যিনি মারা গেছেন তিনি হচ্ছেন শাহজাহান। তিনি একজন ভিক্ষুক এবং মানসিক প্রতিবন্ধী। পাশাপাশি এখানে এসে লোকজনের কাছ থেকে যেটা শুনলাম, তার মৃগী রোগও ছিল এবং তার ওয়াইফ সেও কিন্তু আসলে মানসিক। তো সে গতকাল রাত 10টার সময় আসলে আরেকটু বলে নেই, সে আসলে ভিক্ষাবৃত্তিক কাজ করতো। আর তাছাড়া সে আসলে যেখানে রাত হতো সেখানে দেখা যায় থেকে যেত। আসলে মানে একবারে যে ফিক্সড ভাবে কোনো জায়গায় থাকতো এমনটা না। আমরা যে ব্যাগটা পেয়েছি তার, সেই ব্যাগের মধ্যেও দেখা যাচ্ছে যে বিভিন্ন যতগুলো কাপড় চোপড় আছে সবই ওই ব্যাগের মধ্যে ঢুকানো আছে। তো আমরা ধরে নিচ্ছি যে তিনি একজন মানসিক প্রতিবন্ধী। গতকাল রাত 10টার সময় তিনি বাড়ি থেকে বের হয়েছেন। আর এখানে যে জায়গায় লাশটা পাওয়া গেছে এটা হচ্ছে যে মাকড়কোলা যে নৌঘাট, তো এখানে খেয়াঘাট, এখানে আসলে যে নৌকা আছে কিন্তু মাঝি নাই। এখানে দেখা যাচ্ছে যে যারা যাত্রী তারা পার হয় হচ্ছে আপনার দড়ি যোগে। তো আমার গতকাল সে 10টার সময় পার হয়েছে, মানে নদীঘাটে আসছে। তারপরে আজকে সকালে তার লাশ পাওয়া যায়। তো আমরা আইসা যেটা দেখলাম সেটা হচ্ছে যে তার লাশ পড়ে আছে এবং পাশে মানে নৌকাও আছে এবং খেয়ার যে দড়ি, সেই দড়িটা ছেঁড়া অবস্থায় আছে। আরেকটা জিনিস যেটা, নৌকার মধ্যে তার যে ব্যাগ, যে ব্যাগ নিয়ে সে ভিক্ষাবৃত্তি করছে, সেই ব্যাগটাও আছে। আমাদের কাছে যেটা মনে হয়েছে, আমরা লাশের গায়ে কোনো আঘাতের চিহ্ন পাই নাই। কিছু মিলিয়ে মনে হয়েছে যে তিনি হয়তো বা নৌকাতে নামতে গিয়ে অসুস্থ হয়ে নদীতে পড়ে গেছেন, পড়ে যাওয়ার পরে পানিতে ডুবেই মারা গেছেন।
ধন্যবাদ আপনাকে। আমি সকালবেলা অতিরিক্ত পুলিশ সুপার কামরুজ্জামান স্যার আমাকে কল দেয়। কল দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা ঘটে আসি। ঘটে এসে আমরা সরজমিনে এই যে মানে কলাখায়া ঘাটে এসে দেখি যে লাশ আসলে আমি পেয়েছি। পাওয়ার পর লাশের সুরক্ষা রিপোর্ট প্রস্তুত করেছি। আসলে কোনো ক্ষত বিক্ষত কোনো চিহ্ন নেই, তবুও যেহেতু কিছু আইনি প্রসেস আছে, আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে যেটা করা প্রয়োজন আমরা।